আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। লাইলাতুল কদরে মোনাজাত আপনি কখন করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোনাজাত কিভাবে করতে বলেছেন, হাত কোথায় রাখতে বলেছেন, মোনাজাতের আগে ও পরে কোন দোয়াগুলো পড়তে বলেছেন। এছাড়াও কোরআন থেকে আমি মোনাজাতের কিছু ফজিলতপূর্ণ ছোট্ট ছোট্ট দোয়া আপনাদেরকে আমি মুখস্থ করিয়ে দিব। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া মোনাজাত এটা একটা ইবাদত। যেহেতু এটা একটা ইবাদত, এই জন্য কদরের রাত্রে যে কোনো টাইমে আপনি মোনাজাত করতে পারেন। তবে একটা নির্দিষ্ট সময়ে যদি আপনি মোনাজাত করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, সেটা হবে আরো বেশি উত্তম। এই জন্য সেই নির্দিষ্ট সময় কোনটা আমি আজকের ভিডিওতে বলে দিব। প্রথমে আপনি এশার নামাজ আদায় করবেন, এরপর দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করবেন, এরপর তারাবি নামাজ আদায় করবেন। যারা বাসাবাড়িতে নামাজ আদায় করবেন তারা বিতির নামাজটাকে রেখে দিবেন। এরপর কদরের নামাজ আদায় করবেন, যত রাকাত ইচ্ছা আপনি আদায় করবেন। এরপর চাইলে এই রাতে আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারেন, কারণ এই রাতে তাহাজ্জুদ নামাজ আদায়ের বিশেষ ফজিলত রয়েছে। এই জন্য তাহাজ্জুদ নামাজ আদায়ের পরে যারা বিতির নামাজটা রেখে দিয়েছিলেন, বিতির নামাজ আদায়ের পরে এরপর আপনি মোনাজাতে বসবেন। অর্থাৎ মোনাজাতের জন্য টাইমটা নির্বাচন করবেন শেষ রাতে, কারণ শেষ রাতের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরলা, আলা মুস্তারজিকুন ফাআরযুকা, আলা মুবতালান ফাউআফিয়া, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার নিকটতম আসমানে এসে বলতে থাকেন, কে অভাবগ্রস্ত রয়েছো আমার কাছে চাও, আমি তাকে অভাব মুক্ত করে দিব। কে রোগ মুক্তি চাও, আমি তার রোগ মুক্তি দিয়ে দিব। কে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে মাফ করে দিব। এইরকম আল্লাহ রব্বুল আলামিন বলতে থাকেন, আলা কাযা আলা কাযা, কে এটা চাইবে, কে ওটা চাইবে, কোন পর্যন্ত, হাত্তা ইয়াতলু আল ফাজর, ফজর পর্যন্ত বলতে থাকেন। সুপ্রিয় দর্শক, এই জন্য আপনারা শেষ রাত্রটাকেই মোনাজাতের জন্য নির্বাচন করবেন। এরপর কিভাবে মোনাজাত করবেন, হাত বুক বরাবর উঠানোর কথা হাদিস শরীফে উল্লেখ রয়েছে, আর হাতের তালুগুলা আসমানের দিকে রাখার কথা হাদিস শরীফে উল্লেখ রয়েছে, আঙ্গুলগুলা স্বাভাবিকভাবে রাখার কথা উল্লেখ রয়েছে। তাহলে কিভাবে করতে হবে? এভাবে, এভাবে। সুপ্রিয় দর্শক, মোনাজাতের আগে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ প্রেরণ করতে হবে। যে কোনো দুরূদ পড়তে পারেন, ছোট্ট দুরূদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তে পারেন। আর চাইলে তিনবার ইস্তেগফার পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এতটুকু পড়লে যথেষ্ট। এবার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে হাত উঠানোর কথা হাদিস শরীফে উল্লেখ রয়েছে। এর অর্থ হচ্ছে আমি সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য প্রকাশ করছি। তা হাদিস শরীফ আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা দিয়ে মোনাজাত শুরু করার কথা উল্লেখ রয়েছে। আবার বলছি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে মোনাজাত শুরু করবেন। এবার কোন দোয়াগুলা পড়বেন? আপনি বাংলাতে তো দোয়া পড়তে পারেন, তবে কোরআন থেকে কয়েকটি ফজিলাতপূর্ণ দোয়া আমি মুখস্থ করিয়ে দিব ভিডিওর শেষে। সুপ্রিয় দর্শক, ওই দোয়াগুলা চাইলে মোনাজাতের ভেতর পড়বেন। এরপর বাংলাতে আপনার মনের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে এইগুলা মোনাজাতের ভেতর আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবেন। মোনাজাত শেষ করার সময় কি করবেন? ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলবেন। শুরু করার সময় আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, শেষ করার সময় ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এবার হাত কি করবেন? সমস্ত মুখমণ্ডলে ভালোভাবে ডলে দিবেন। এটা হাদিস শরীফে উল্লেখ রয়েছে, আমি হাদিস ব্যতীত কোনো কথা বলছি না। সুপ্রিয় দর্শক, মোনাজাত শেষ করার পর আবার এগেইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ পাঠ করার কথা উল্লেখ রয়েছে। আপনারা সকলেই আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন, অথবা যে দুরূদ আপনার মুখস্থ রয়েছে ওই দুরূদ চাইলে পড়তে পারেন। এভাবেই আপনি এই লাইলাতুল কদরের রাতে মোনাজাত করবেন। এখন আপনি কোন দোয়াগুলা মোনাজাতের ভেতর পড়বেন? প্রথমে যে দোয়াটি শিখিয়ে দিব, এই দোয়াটি শবে কদরের রাত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন। সে হাদিসটি হচ্ছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন আলিমতু আইয়ু লাইলাতিন লাইলাতুল কদরি মা আকুলু ফিহা। হে আল্লাহর রাসূল, আমি যদি শবে কদর পেয়ে যাই তাহলে আমি কোন দোয়া পড়ব? কুলি, নবীজি বললেন, কুলি, তুমি পড়বে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটি পড়তে বলেছেন। এই দোয়াটির অর্থ হচ্ছে, এই দোয়াটি নবীজি পড়তে বলেছেন, এই দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন, হে আল্লাহ তুমি তো সম্মানিত গুনাহ ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া, ক্ষমা করতেই পছন্দ করো, ফাআফু আন্নি, সুতরাং আমার গুনাহ খাতা, আমার যত রকম পাপ রয়েছে, যত রকম গুনাহ রয়েছে সবগুলা তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, চলুন প্রথমে আমরা এই দোয়াটি মুখস্থ করে নেই। আল্লাহুম্মা ইন্নাকা, আল্লাহুম্মা ইন্নাকা, আমার সাথে সাথে পড়বেন। আল্লাহুম্মা ইন্নাকা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন, আফুউন কারীমুন, আফুউন কারীমুন, আফুউন কারীমুন, তুহিব্বুল আফওয়া, তুহিব্বুল আফওয়া, তুহিব্বুল আফওয়া, তুহিব্বুল আফওয়া, তুহিব্বুল আফওয়া, ফা'ফু আন্নি, ফা'ফু আন্নি, ফা'ফু আন্নি, ফা'ফু আন্নি। সুপ্রিয় দর্শক, এতটুকুই দোয়া। আমি সম্পূর্ণ দোয়া পড়ছি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। সুপ্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বারে যে দোয়াটি শিখবো, এই দোয়াটি তাদের জন্য যারা পুত পবিত্র একটি সন্তান চাচ্ছেন, সেটা ছেলে হোক অথবা মেয়ে হোক, ভালো সন্তান চাচ্ছেন, তারা এই দোয়াটি এই রাতে করবেন। সে দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিল্লাদুনকা, রব্বি হাবলি মিল্লাদুনকা, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ, যুররিয়াতান তাইয়্যিবাহ, যুররিয়াতান তাইয়্যিবাহ, যুররিয়াতান তাইয়্যিবাহ, ইন্নাকা সামিউদ দুআ, ইন্নাকা সামিউদ দুআ, ইন্নাকা সামিউদ দুআ। এতটুকুই দোয়া। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আমার পালনকর্তা, তোমার নিকট থেকে আমাকে একটি পূত পবিত্র সন্তান দান করো, নিশ্চয়ই তুমি প্রার্থনা শ্রবণকারী। এবার আমি কোরআন থেকে যে দোয়াটি মুখস্থ করিয়ে দিব, এই দোয়াটি তাদের জন্য যাদের পিতামাতা দুনিয়া থেকে চলে গিয়েছেন। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি খুবই তাৎপর্যপূর্ণ একটি দোয়া। আর সেই দোয়াটির অর্থ হচ্ছে, হে আমার পালনকর্তা, তাদের উভয়ের প্রতি তুমি রহম করো, যেমনটি তারা আমাকে ছোটবেলায় করেছে। আমাকে ছোটবেলায় অতি কষ্ট করে, আমার প্রতি দয়া করে, আমাকে আদর যত্ন করে যেভাবে আমাকে লালন পালন করেছে, তাদেরকেও তুমি তোমার রহমতের কোলে ওভাবেই তুমি রাখো। সুপ্রিয় দর্শক, চমৎকার অর্থবহ দোয়াটি এখন আমরা মুখস্থ করব। রব্বির হামহুমা, রব্বির হামহুমা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, কামা রব্বায়ানি সগীরা, কামা রব্বায়ানি সগীরা, কামা রব্বায়ানি সগীরা। এতটুকু দোয়া। তাহলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুপ্রিয় দর্শক, সর্বশেষ যে দোয়াটি শিখিয়ে দিব, এই দোয়াটির অর্থ খুবই চমৎকার। সারা রাত্র যে আমল করেছেন, সারা রাত্র যে ইবাদত করেছেন, এই ইবাদতকে যেন আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেন, এর জন্য এই দোয়াটি। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদের এই আমলগুলো, আমাদের এই কাজগুলো আপনি কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। আর সে দোয়াটি হলো রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, ইন্নাকা আনতাস সামিউল আলিম, ইন্নাকা আনতাস সামিউল আলিম, ইন্নাকা আনতাস সামিউল আলিম। এতটুকু। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুপ্রিয় দর্শক, এটাই ছিল মোনাজাত শিক্ষার ভিডিও। কেমন লেগেছে আজকের এই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আল্লাহ রব্বুল আলামিন এই রাতে সকলের চাওয়া পাওয়া পূর্ণ করে দিন। সকলেই কমেন্টে লিখবেন আমিন। আপনি দেখছিলেন বাহক টিভি ইউটিউব চ্যানেল এবং বাহক টিভি ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।